আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your agriculture class চ্যানেলে আমি তোমাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমাদের মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে class twelve third semester geography. Class twelve third semester geography. এর আগে তুমি আমি তোমাদেরকে বিভিন্ন জায়গা থেকে তুলে ধরেছি, তোমরা দেখতে পাচ্ছ। সরাসরি আমি তোমাদেরকে মোদকের বই থেকে দেখাচ্ছি জনবসতি অর্থাৎ সেটেলমেন্ট। আমি তোমাদেরকে মুইয়ে বা মুখে বলে দিচ্ছি যে কোন কোন জায়গাগুলো যাদের এখনও পর্যন্ত রেডি হয়নি, কোন কোন জায়গাগুলো দেখতে হবে। এক এক বা দু মিনিটের মধ্যে সঙ্গে সঙ্গে বলেছি তোমাদের এখান থেকে দেখতে হবে যে ইকুইপমেন্ট কাকে বলে, নন ইকুইপমেন্ট কাকে বলে, তোমাদের এখানে দেখতে হবে। আচ্ছা, হ্যামলেট কি, এই বসতি থেকে এই বসতি থেকে তোমাদের দেখতে হবে হ্যামলেট কী জিনিস, মোটেল কী জিনিস। আচ্ছা, গ্রামীণ বা গ্রামীণ বসতি হওয়ার জন্য কী কী শর্ত অবলম্বন করতে হবে, পৌর বসতির ক্ষেত্রে তোমাদের কী কী শর্ত অবলম্বন করতে হবে, তোমাদেরকে আর কী কী জানতে হবে না এখানে আর জানতে হবে যে তোমাদের ওই যে বিক্ষিপ্ত বসতি কাকে বলে, ক্ষুদ্রাকার বসতি কাকে বলে, এই যে বেসিক কনসেপ্ট, জলবিন্দু বসতি কাকে বলে, আর্দ্রবিন্দু বসতি কাকে বলে, রৈখিক বসতি কাকে বলে, ক্যারাভ্যানসরাই কী, আমি যেগুলো তোমাদেরকে বলেছি তাড়াতাড়ি দ্রুততার মাধ্যমে বলে দিচ্ছি, সেগুলো একটু মাথায় রাখবে। সবুজ গ্রাম কাকে বলে, শুষ্কবিন্দু ড্রাই পয়েন্ট অফ সেটেলমেন্ট কাকে বলে, এগুলো মাথায় রাখবে। ক্রাল কাকে বলে, যেমন আফ্রিকার জুলু মশাই এবং আরবে বেদুইন বসতি যেরূপকে ক্রাল বলে থাকে, ঠিক আছে। এইগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে। এবং আরেকটা জিনিস যেটা তোমাদের আমি বলাই হলো না, সেটা হচ্ছে তোমাদের একটা জিনিস এটা মাথায় অবশ্যই রাখতে হবে, যেটা সেটি হলো গ্রামের ক্ষুদ্রতম প্রশাসনিক এককের নাম, শহরের ক্ষুদ্রতম প্রশাসনিক এককের নাম মৌজা, আরেকটি হচ্ছে ওয়ার্ড, গ্রাম হচ্ছে মৌজা, শহরের হচ্ছে ওয়ার্ড, ঠিক আছে। পৌর বসতির ক্ষেত্রে তোমরা দেখবে, এখানে দেখবে যে পৌর বসতির প্রকার বা কত ধরনের, কোন বিজ্ঞানী প্রথমে এই পৌর বসতিকে আরবান শব্দটি গ্রিক শব্দ, এটা দেখবে। শহরে দেখবে, নগর দেখবে, মহানগর দেখবে, অতি মহানগর দেখবে, পৌরপুঞ্জ, পৌরবসতি, পৌরপুঞ্জ কথাটি কে প্রথম ব্যবহার করেছেন। আর তোমাদের দেখতে হবে মেগালোপলিস কথাটি কে প্রথম ব্যবহার করেছেন, মামফোর্ড, অর্থাৎ লিউইস মামফোর্ড নাইনটিন থার্টি এইটে তিনি কী করেছেন, ইওপলিস করেছেন। এই যেমন Eopolis, polis, megalopolis, Eopolis, polis, metropolis, megalopolis, Titanopolis এবং শেষে নেক্রোপলিস। এই যে জিনিস বেসিক কনসেপ্ট জানতে পারে। আরবান শব্দটি বিজ্ঞানী প্রথমে ক্যালভিন প্রথম ব্যবহার করেছেন, এইগুলো বেসিক কনসেপ্ট জানতে হবে। যেমন দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে যে আর্নেস্ট ওয়াটসন বার্জেসের মতবাদ কী, তিনি কী কী মতবাদ আছে, তেনার কি শহরে এই যে প্রাণ কেন্দ্র দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, আশা করি এই প্রাণ কেন্দ্রে কী ছিল সেটা তোমাদের যেমন দেখতে হবে, এখানে কী ছিল এটা তোমাদের ছকের আকারও দিতে পারে, এমনি তোমাদের জিজ্ঞাসা করতেও পারে। এই এই জিনিসগুলো হচ্ছে তোমাদের এই চ্যাপ্টার থেকে বেশি কনসেপ্ট আকারে তোমাদেরকে জানতে হবে। যেমন আমি তোমাদের এখানে সরাসরি কোশ্চেন করছি, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। প্রথম কোশ্চেন হচ্ছে জনসংখ্যা ভূগোলের স্থায়ী বসতি অঞ্চলকে বলা হয় কী বলা হয়? অবশ্যই তোমরা সবাই সঠিক অ্যান্সার দেবে, সেটা হচ্ছে ইকুইপমেন্ট বলা হয়, ঠিক আছে। তোমাদের একসঙ্গে লাগোয়া একগুচ্ছ স্বরকে বলা হয় ড্যাশ, কী বলা হবে? কনারভেশন বলা হবে, ঠিক আছে। এই রকম গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আমি যেগুলো বললাম সেগুলো দেখলে আশা করি এখান থেকে তোমরা অনেকটাই অনেকটাই উপকার পাবে। আজকে ভিডিও এখানে পর্যন্তই। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। শেষ মুহূর্তে একটা কথা বলছি, এগুলো কলেজে পরীক্ষায় একেবারে কমন পাবে, একবার আমি সেই কথা বলছি না, ঠিক আছে। ইম্পর্টেন্ট কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদেরকে বললাম। ধন্যবাদ।